হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আছি সিডনির একটি শহর কুকরায়। কুকরার বিভিন্ন নিয়মকানুন দেখছি, এখানকার পরিবেশ পরিস্থিতি উপভোগ করছি এবং আপনাদের সামনে সেটি তুলে ধরছি। আজকের এই ভিডিওতে থাকছে এখানকার পরিবেশ, ট্রাফিক নিয়ম আর অস্ট্রেলিয়ার পোস্ট বক্স কিভাবে কাজ করে সব কিছু আপনাদের দেখাবো। এখানকার বিভিন্ন লাইসেন্সের যেমন ক্রমধারা রয়েছে গ্রিন পি, রেড পি, যেখানে স্পিড লিমিটেশন করা থাকে এবং এখানকার রাস্তায় চলাচলের সুবিধার্থে বিভিন্ন স্ট্রিটের নাম উল্লেখ করা থাকে, যেটি পথচারীদের জন্য খুবই সুবিধা হয়ে থাকে। বিল্ডিং এবং আশেপাশে কনস্ট্রাকশনগুলো খুবই সুন্দর এবং টিপটপ, যেখানে খুব একটা বড় বিল্ডিং দেখা যায় না। বিল্ডিংয়ের সামনে গ্রিন এবং বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের দেখা যায়। রাস্তার ট্রাফিকের জন্য প্রত্যেকেই যেন green light, red light, yellow light খুবই গুরুত্বপূর্ণের সাথে খেয়াল করছে। পথচারীরা রাস্তা পারাপারের সময় অবশ্যই জেব্রা ক্রসিং বা ক্রস লাইন সেটিকে ফলো করছে। যখনই গ্রিন লাইট শো করবে ঠিক তখনই যেন গাড়িগুলো ঠিক নিজের গতিতে চলে যাচ্ছে। পথচারীরা যখন রাস্তা পারাপারের প্রয়োজন মনে করবেন ঠিক তখনই রাস্তা পারাপারের জন্য একটি পুশ বাটন থাকে রাস্তার পাশেই। বাটনটি দেখতে ঠিক এরকম। এখানে যখন আমরা প্রেস করব ঠিক অপোজিট প্রান্তে যে রেড লাইটটি চলে আছে সেটি একটা সময় গ্রিন লাইট শো করবে, ঠিক তখনই পথচারীরা রাস্তা পারাপারের জন্য অনুমতি পাবেন এবং সেটি খেয়াল করে রাস্তা পার হতে হবে, অন্যথায় এখানে বিপদ ঘটার সম্ভাবনা থাকে। যেমন এখন রাস্তা পারাপারের জন্য গ্রিন লাইটটি চলে গিয়েছে এবং এখন আমি রাস্তা পারাপার হচ্ছে। এই যে পথচারীরা খুব দ্রুত রাস্তা পার হচ্ছেন, কারণ এখানে সময় লিমিটেশন থাকে, maximum ten to fifteen second দেওয়া হয়ে থাকে। রাস্তা পারাপারের সময় মোবাইল ব্যবহার করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং উচিত নয়। আমি ভিডিও ধারণ করার জন্য সেটি করছি, যেটি টোটালি নিয়মের বাহিরে। ছোটো parcel documentation, specially bank, university, বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ডকুমেন্টেশন গ্রহণ করার জন্য এই পোস্ট বক্সগুলো ব্যবহার করা হয়, যেটি প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের জন্য আলাদা আলাদা লকার থাকে। এখান থেকে আপনার সুবিধা মতো সময় এখান থেকে সেই ডকুমেন্টেশনগুলো গ্রহণ করতে পারবেন। আমি আজকে আমার মেল বক্সটি লাস্টের দিকে দেখাবো কিভাবে আমি এখান থেকে মেল সংগ্রহ করি। এখানকার আরেকটি বিষয় লক্ষ্য করা যায়, সেটি হচ্ছে একজনের লকার আরেকজন ইউজ করতে পারবেন না, কারণ এখানে লকিং সুবিধাটি রয়েছে। অ্যাপার্টমেন্টগুলো খুবই টিপটপ থাকে, গোছানো থাকে। রাস্তার দুপাশেই প্রকৃতির অনেক সৌন্দর্য লক্ষ্য করা যাচ্ছে। আকাশটা মেঘলা, ওয়েদারটা কিছুক্ষণ সময় পরপরই যেন চেঞ্জ হয়, এই রোদ এই বৃষ্টি।
এখানে আরেকটি বিষয় যেটি চোখে পড়ে, প্রত্যেকটা বাসার আশেপাশেই বিভিন্ন প্রকারের গাছপালা, ফুল এগুলো লক্ষ্য করা যায়। এখানকার যেমন red P speed limitation ninety kilometre per hours, তার মানে হচ্ছে এটি এই লিমিটেশনের মধ্যেই চালাতে হবে। এখানকার লাইসেন্সের বিভিন্ন প্রকারের ক্যাটাগরি থাকে। অনেক ক্ষেত্রে এই বিভিন্ন বাসার সামনে এরকম অনেক কিছুই রেখে দেওয়া হয়, অন্যজন যদি মনে করেন এটি তার ব্যবহারের যোগ্য, এখান থেকে ইজিলি গাড়ি করে অথবা নিজে হাতে করে নিয়ে যেতে পারবে। বাসার সামনে অনেক প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা, ফুল, ফুলের গাছ এগুলো লক্ষ্য করার মতো, যা দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। প্রতিটি বাসার যে মেন গেট খুবই সুন্দর লাগে যখন বাইরে থেকে সেটি দেখা হয়। নর্মালি এখানকার বাহিরের যে যে এখানে একটি গাছের নিচে অনেক কিছু রাখা আছে, প্রয়োজনে এগুলো নিয়ে যাওয়ার সুযোগ আছে। এবং রাস্তার দুপাশেই গাড়ির পার্কিং করেছে। এখানে র্যান্ডমলি আপনি বা অন্য যে কেউ এখানে গাড়ি রাখতে পারবে, কিন্তু বাসার যে প্রাইভেট এরিয়াতে শুধুমাত্র এই বাসার অ্যাপার্টমেন্টের যারা থাকেন তাদেরই পার্সোনাল কারগুলো এখানে পার্কিং বা গ্যারেজে রাখার সুযোগ থাকে। এন্ট্রান্স গেটের সামনে যেখান দিয়ে যাতায়াত হয় কোনোভাবেই সেখানে পার্কিং করা যাবে না, সেক্ষেত্রে জরিমানা হয়ে যাবে। অন্যথায় অন্য যে কোনো প্লেসে যে কেউ গাড়ি পার্ক করে এখান থেকে চলে যেতে পারবে, সেক্ষেত্রে কোনো প্রকারের চার্জ প্রযোজ্য নয়। কথা বলতে বলতে আপনাদের সাথেই বাসার ঠিক নিকটবর্তী চলে এসেছি। যাওয়ার পথে আমি আমার মেল বক্সটা খেয়াল করব, কারণ আমার একটি ব্যাংকের একটি কার্ড দিয়ে যাওয়ার কথা। যদি দিয়ে যায় সেক্ষেত্রে তো আপনাদের সাথে সেটি তুলে ধরার সুযোগ থাকবে। এই যে এখানে আমার মেল বক্স, ঠিক মেল বক্সের মধ্যেই চেক করছি আমার কোনো প্রকার মেল তারা দিয়েছে কিনা। আমার একটি ব্যাংক থেকে একটি ডকুমেন্টস পাওয়ার কথা, মেল বক্সটি খুলছি, আশা করি আজকের মধ্যেই পেয়ে যাব। হ্যাঁ, দেখা যাচ্ছে একটি মেল। ইয়েস, এটি হচ্ছে একটি মেল বক্স। মেল বক্সের মধ্যে আমি আমার প্রয়োজনীয় একটা ডকুমেন্টেশন পেয়েছি। তো এইভাবেই যে কোনো সময় বাসার বাইরে থাকলেও সেখানে ড্রপ হয়ে যায়, এটি খুবই সহজ। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি পরবর্তীতে আরও সুন্দর কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।